আমি ওখানে যে হাত পাতে খাই, আমি ভিক্ষা করেই খাই, আমার তা আমার নেই, আমার জীবনটা কষ্টের। এই সামনে ঝড় তুফান, কোন সময় আমার ঘরটা উড়ে নিয়ে যায়।
তুমি কি দেখেছ কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়। বলছিলাম জীবন যুদ্ধের এক ব্যর্থ সৈনিক শাহ আলম মাতব্বরের কথা। ফরিদপুরের নগরকান্দা উপজেলার ফুলসুতি ইউনিয়নের এক দরিদ্র পরিবারের ছেলে শাহ আলম মাতব্বর, পিতা মোহাম্মদ আনি মাতব্বর। জীবিকার তাগিদে ভ্যান চালাতেন এই শাহ আলম মাতব্বর। চলছিল কোনো মতে গরিবের সংসার। কিন্তু 2020 সালে ঘটে যায় এক বিপত্তি। প্রতিদিনের মতো সেদিনও তিনি ভ্যান গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে জীবিকার তাগিদে। ফরিদপুরের নগরকান্দা উপজেলার ডাঙ্গি ইউনিয়নের ভবকদিয়া বাসস্ট্যান্ড সংলগ্ন রাস্তার পেছন থেকে বেপরোয়া গতির একটি ট্রাক ধাক্কা দেয়। সেই দুর্ঘটনায় তিনি একটি পা হারান। জীবিকা হিসেবে এখন বেছে নিয়েছেন ভিক্ষাবৃত্তি। পরিবারের ক্ষুধা নিবারণের জন্য হাত পেতেছেন মানুষের দ্বারে দ্বারে। শাহ আলম মাতব্বর আক্ষেপ করে বলেন, একটি ঘরের জন্য ইউনিয়ন পরিষদে গিয়েছিল, কিন্তু হতাশা নিয়ে বলতে হয় আমি কোনো ঘর পাইনি। কিন্তু এমন মানুষও ঘর পেয়েছেন যারা ঘর পাওয়ার উপযুক্ত নয়। তিনি আরও বলেন, আমি শুনেছি যারা গোপনে টাকা দিয়েছে তারাই ঘর পেয়েছেন। আমি দরিদ্র এবং উপার্জন করতে সম্পূর্ণ অক্ষম। ঝড় বাদলের সময়ে আমার অনেক কষ্ট হয়। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে সাহায্য প্রার্থনা করি যেন আমাকে আশ্রয়ের ব্যবস্থা করে দেন, যাতে সামনের ঝড় বাদলের দিনগুলোতে একটু শান্তিতে থাকতে পারি। বিস্তারিত দেখুন মারুফ খান রনির ভিডিও চিত্রের মাধ্যমে।
আমি ভিক্ষা করেই খাই, আমার তা আমার নেই, আমার জীবনটা কষ্টের। আমি মানুষের বাড়ি বাড়ি মনে করেন রাখাল থাকছি, ধান কাটছি, মাছ কাটছি, আমি কষ্টেরই আমার জীবন। এখন আমার দুইটা ছেলে আছে, আমি একটা ছেলে মাদ্রাসায় দিছি, কিন্তু আমার কষ্টের জীবন ভাই, আমার চলতেছে না। এই সামনে ঝড় তুফান, কোন সময় আমার ঘরটা উড়ে নিয়ে যায়, কিন্তু আমার সম্পদ নাই ভাই, আমার সেই সম্পদ নাই আমি ঘরটা তুলবো। কারণ হাত পেতে খাইয়া ভাই, ভিক্ষা করে খাইয়া সংসারে চালাবো, পেটে চালাবো না ঘর ঠিক করবো ভাই? একমাত্র আল্লাহ ছাড়া আমার কেউ নাই ভাই। ফুলসুতি ইউনিয়নের ভিতরে আমার এমন কোনো বান্ধব নাই নগরকান্দার ভিতরে আমার এই অসহায় মানুষের পাশে একজন দাঁড়াবে। আমি আমার লাইফে আমি কোনো সময় ফুলসুতি ভোট অফিস থেকে আমি কোনো সময় এক কেজি চাইল আমি আনিনি, আর এখনো আমার ভাতা হয় নাই। 5 বছর ধরে আমি চেয়ারম্যানের কাছে, মেম্বারের কাছে, সবার কাছে আমি গেছি, কিন্তু তারা খালি টাকা চায়। মেম্বার খালি টাকা 10,000 লাগবে, ওই যে মতির মেম্বার আছে তার আমি কয়েক টাকা লাগবে 10,000, আমি কি টাকা 2,000 দিলাম, আর কাজ করেন, কাজ করার পর যদি লাগে আমি দিব। হ্যাঁ, তা সে আমার 6 মাস পর আমার টাকা 2,000 ঘুরে দিছে, কয় টাকা লাগবে 10,000, তার নিচে হবে না। আচ্ছা,
আচ্ছা, আপনি কাকে টাকা দিয়েছিলেন?
মতিয়ার মেম্বার।
আচ্ছা, কত টাকা দিয়েছিলেন?
2,000।
সে টাকা আবার ফেরত দিয়েছে?
সে আবার 6 মাস পর ফেরত দিচ্ছে আমার।
আচ্ছা, ফেরত দিয়ে কি বলেছে?
সে বলেছে আপনার লাইন নেই।
আচ্ছা আচ্ছা, আপনি তখন চেয়ারম্যান কে ছিল?
আরিফ চেয়ারম্যান।
আরিফ চেয়ারম্যান, তার কাছে আমি গিয়েছিলেন?
আমি তার সাথে গেছিলাম, তার কাছে আমি সব সময় গেছি। সে যখনই বাড়িতে এসে তখনই আমি গেছি। আমি তার কাছে কাগজ একবার ছাড়া অন্ততপক্ষে 50 বার তার কাছে কাগজ দিছি। সে আমার একটা আশা দিল যে তোরা আমি একটা সরকারি ঘর দিব, কিন্তু সে আমার সরকারি ঘর দিল না। আমি যেহেতু ভোট অফিসে বারে বারে যাই, হে বলতে একটা লোক বললো আপনি বারে বারে কেন আপনি এই যে ভোট অফিসে আসেন? তাই আমি বললাম যে ভাই আমার চেয়ারম্যান একটা আমার সরকারি ঘর দেওয়া হয়েছে, আমার বাড়িতে একটা ঘর নাই, আমি একটা অসহায় মানুষ, আমার একটা পাও নাই, আমার কর্ম নাই, আমি মানুষের কাছে হাত পেতে খাই, হ্যাঁ, তা আমি কেমন কি করবো? কয়েক ভাই এনে কোনো করে লাভ নাই, আপনি বাড়ি চলে যান ভাই। এখানে যদি ঘর পাইতে হয় আপনি 50,000 টাকাটা বান্ডিল যদি তোলা দিতে পারেন, আপনার ঘর কালকে ইট বালি চলে যাবে, আপনি টাকা দিতে পারবেন না, খামাখা এনে আইসে আপনার লাভ নেই ভাই। একটা ঘর, আমার ঘরে কোনো থাকার কোনো জায়গা নাই, বৃষ্টি নামলে পানি পড়ে ঘরের ভিতরে। আমি মনে করেন যে হাত পেতে খাইয়া আমি এই ঘরের মধ্যে থাকি। এখন আমার থাকা আমার কোনো স্থান নাই, যদি ঝড় তুফান আয় ঘরটা উড়ে নিয়ে যাবে, আমি কোথায় দাঁড়াবো? আমার দাঁড়াবার কোনো জায়গা নাই। যদি অসহায় মানুষের পাশে আপনারা দয়া করে অসহায় মানুষের কাছে আপনারা দাঁড়ান। ডাক্তার ইউনূস জানিয়ে আমার একটা ঘর দেয় থাকার জন্য, আমি একটা অসহায় মানুষ।